সিলেটের কানাইঘাটে জামায়াতে ইসলামী ৮নং ঝিঙ্গাবাড়ি ইউনিয়নের উদ্যোগে শিক্ষা সফর অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এস মিডিয়া সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি এইচ.এম. সাইফুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিলেটের কানাইঘাট উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮নং ঝিঙ্গাবাড়ি ইউনিয়নের উদ্যোগে অগ্রসর কর্মী ভাইদের সংগঠনের কাজে উজ্জীবিত করতে বার্ষিক শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। শিক্ষা সফরে উপস্থিত ছিলেন উপজেলা জামাতের আমির মাওলানা কামাল উদ্দিন, উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মুক্তার আহমদ, ইউনিয়ন আমির বিলাল আহমদ, ইউনিয়ন সেক্রেটারি মাওলানা বিলাল উদ্দিন, উপজেলা বাইতুল মাল সেক্রেটারি নুরুল ইসলাম, ইউনিয়ন টিম সদস্য আবুল বাশার, আব্দুল মমিন সজীব প্রমুখ। এ উপলক্ষে শনিবার সকাল ৮টা ৩০ মিনিটে উপজেলার ৮নং জিঙ্গাবাড়ি ইউনিয়নের বুরহান উদ্দিন বাজার থেকে জাফলংয়ের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। দুপুর ১২ ঘটিকায় পিকনিক স্পটে গিয়ে পৌঁছে। পিকনিক স্পটে সৌন্দর্য উপভোগ করার পর স্থানীয় মসজিদে দুপুরের নামাজ আদায় করে শ্রীপুর পিকনিক সেন্টারে দুপুরের খাবার শেষ করে অগ্রসর কর্মীদের পূর্ব কর্মসূচি অনুযায়ী এক সংক্ষিপ্ত পরীক্ষা নেওয়া হয়। উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন উপজেলা সহকারী সেক্রেটারি মাওলানা মুক্তার আহমদ। এতে প্রথম স্থান অধিকার করেন চৌধুরী সুলতান, দ্বিতীয় স্থান অধিকার করেন হাফিজ মিজানুর রহমান চৌধুরী মাসকুর, তৃতীয় স্থান অধিকার করেন জুবায়ের আহমদ। এর আগে ইউনিয়ন আমির বিলাল আহমদের উপস্থাপনায় শিক্ষা সফরে উপস্থিত সবার পরিচিতি ও অনুভূতি নেওয়া হয়।
যদি আপনারা স্বপ্নটা শোনার পরে এই স্বপ্ন বাস্তবায়নের সহযোগী হন, পারবেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশকে জামাতে ইসলামী ইসলামী রাষ্ট্রে পরিণত করতে চায়, তার জন্য প্রয়োজন জনমত গঠন। আর এই কাজটা একসাথে গোটা বাংলাদেশে কোনো এক অর্ডারে একসাথে হবে না, এটা একটা ধারাবাহিকতা ফলো করে, বিভিন্ন স্টেপ ফলো করে, পদ্ধতি ফলো করে করা লাগবে। সেজন্য আমরা ভাবি যে বাংলাদেশকে সাজাতে হলে আমাকে আমার ঘর সাজাতে হবে, বাড়ি সাজাতে হবে, আমার ওয়ার্ড সাজাতে হবে, আমার ইউনিয়ন সাজাতে হবে। আমার একটা ধারণা হলো, প্রত্যেকটা ওয়ার্ডে যদি পাঁচজন লোক রুকুন হয়, তাহলে নয়টা ওয়ার্ডে কতজন লাগে? 5 নং 45। আমার আরেকটা ক্যালকুলেশন হলো, প্রত্যেকটা ওয়ার্ডে তিনটা করে ইউনিট লাগবে। তিনটা করে ইউনিট লাগলে 3 নং 27। 45 রুকুন আর 27 ইউনিট দ্বারা পরিচালিত ইউনিয়ন এদের কথায় চলবে।
নিজ নিজ অনুভূতিতে তারা বলেন, শিক্ষা সফরে এসে অনেক আনন্দ পেয়েছি এবং নিজেদের সাংগঠনিক মান উন্নয়ন করবেন বলে আশা ব্যক্ত করেন তারা।
থেকে বিভিন্ন আইছি, একই মন মানসিকতা, কোনো ঠেলাঠেলি নাই, আমরা খাই।
এস মিডিয়া, আপনার পাশে, সবার সাথে।